মুরাদনগরের বাঙ্গারায় মা ছেলে মেয়ে হত্যার ঘটনায় আট আসামিকে তিন দিনের রিমান্ড মঞ্জুর। ধর্ষণের ঘটনায় পর্নোগ্রাফির মামলায় শাহপরানকে পাঁচ দিনের রিমান্ড। বাঙ্গারা বাজার থানায় করইবাড়ি এলাকায় গণপিটুনিতে মা ছেলে মেয়েকে হত্যার ঘটনায় গ্রেফতার আট জনের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বাঙ্গারা বাজার থানা পুলিশের তদন্ত কর্মকর্তা আবু তাহের এই রিমান্ড আবেদন করেন। পুলিশের সাত দিনের রিমান্ড আবেদনের প্রেক্ষিতে এগারো নং আমলি আদালতের বিচারক মমিনুল হক তাদের তিন দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন। উল্লেখ্য, রিমান্ড আবেদনের পরে মামলাটি ডিবিতে হস্তান্তর করা হলে বর্তমানে এটির তদন্ত কর্মকর্তা নয়ন কুমার চক্রবর্তী পরবর্তীতে আইনানুগ প্রক্রিয়া সম্পাদন করবেন। এই ঘটনায় গ্রেফতার করইবাড়ি গ্রামের বাসিন্দা মোহাম্মদ শবির আহমেদ, মোহাম্মদ নাজিম উদ্দিন বাবুল, বাচ্চু মিয়া, রবিউল আওয়াল, দুলাল, আতিকুর রহমান, ভয়েস মাস্টার আকাশ এবং রিমান্ড ভয়েস মাস্টার ও আকাশকে রিমান্ড শুনানির সময় আদালতে উপস্থিত ছিলেন। এদিকে মুরাদনগরের অপর এক চাঞ্চল্যকর ঘটনা, পাঁচকিত্তা গ্রামে এক নারীকে ধর্ষণ ও অশ্লীল ভিডিও ছড়িয়ে দেওয়ার মূল হোতা শাহপরানকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে আদালত। মঙ্গলবার তার দশ দিনের রিমান্ড আবেদন করে তদন্তের কর্মকর্তা রুহুল আমিন। তার আবেদনের প্রেক্ষিতে বুধবার রিমান্ড মঞ্জুর করে কুমিল্লার এগারো নং আমলি আদালতের বিচারক মমিনুল হক।
রামচন্দ্রপুরে যে আপনার গণধর্ষণ এবং পর্নোগ্রাফি আইনে যে মামলা হয়েছে, সেই মামলার যে মূল মাস্টার মাইন্ড শাহপরান, তার আজকে রিমান্ড শুনানি ছিল। সেই রিমান্ড শুনানিতে তাকে আমরা দশ দিনের জন্য রিমান্ডে রিমান্ডে আবেদন করেছিলাম। বিজ্ঞ আদালত তাকে আমাদের উভয় পক্ষের শুনানি শেষে পাঁচ দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করেছেন। এবং আরেকটি মামলা যেটা হচ্ছে গণ গণপিটুনিতে যে ট্রিপল মার্ডার, সেই বাঙ্গুরা বাজার থানার, সেটাও আজকে রিমান্ড শুনানি ছিল। সেখানে সকল আসামিদেরকে আমরা রিমান্ডের আবেদন করেছি। সেখানে আমাদের প্রত্যেক আসামিকে তিন দিনের করে রিমান্ডের আবেদন বিজ্ঞ আদালত মঞ্জুর করেছেন। বিচারক ছিলেন আমাদের মমিনুল হক, এগারো নম্বর আদালতের বিজ্ঞ বিচারক মমিনুল হক, তিনি শুনানি করেন। তিনি শুনানি শেষে আসামিদের রিমান্ডের করেন।